হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গাইস আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কৃষি কি শিখাবো জানেন? শরবতের রেসিপি। চলো মাহা, আমরা তাহলে শরবত বানানো শিখাই। দাঁড়াও, আমি সবগুলো ঢালিনি। শরবত বানাতে একটা গ্লাস থাকে, এরকম এরকম একটা আমরা ভেঙে ফেলেছি। তারপর লাগবে পানি। তারপর পানিতে দিয়েছি ম্যাঙ্গো পাউডার। আমি একটা চামচ নিয়েছি। এখন চামচ দিয়ে শরবতটা নেড়ে নেব। মানে
হুম
তারপরে আমরা ভাগ করে খাবো। তাড়াতাড়ি বানাও, আমার তো লোক সামলাবো আমি। এক ভালো করে নেড়ে নাও যেন আমরা খেতে পারি ভালো। তোমার জন্য ভালো না, এটা আমার আম্মুর জন্য, তোমার জন্য এটা আমি
আচ্ছা তাড়াতাড়ি করো, আজান দিয়ে দিচ্ছে। ভালো করে এভাবে এভাবে নাড়ো।
একটু যেন টিভি না পড়ে, এটা আমার জুস কিন্তু।
তোমার জুস কি এটা শেয়ার করবা না?
দেখবা দেখবা এটা পড়লে তোমাকে কি অবস্থা করি আমি।
দুজন তো শেয়ার করে খাবা।
দাঁড়া একটু খাই দেখবো। এ না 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 না, একটু আমি দাঁড়া একটু খেয়ে দেখি, একটু করে খাবো,
আচ্ছা খেয়ে দেখো না
একটু করে খাবো।
এতটুকু এতটুকুই খাবো। আর একটু নাড়তে হবে সুন্দর করে। একটু চিনি আনো, চিনি।
কি আনবো। না, এটা তো সব রেডি করা থাকে, এখানে চিনি কেন দিবা তুমি? এখানে আর চিনি দেওয়া যাবে না।
বকা একটা, এটা একটা একটা বকা, এইখানে বলে চিনি দে।
হয়েছে তো, হয় নাই এখনো?
এবার আমি আমি একটু টেস্ট করে দেখি প্লিজ। এতটুকু
দোকান থেকে কিনে আনছো শরবত মিক্সটা, এটা
হ্যাঁ না গাইস, মিথ্যে কথা বলতেছে, দোকান থেকে না, ডাক্তারের দোকান।
এই তো ডাক্তার দোকান থেকে মিক্সটা কিনে আনছো, এখানে আর টেস্ট করে কি করবা?
টেস্ট করে খাবো।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করো।
না হয় নাই,
গাইস, মাহামাহিকে শরবত বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি আরেকটা গ্লাসে দুজনের জন্যই ভাগ করে নিব।
হয়ে গিয়েছে। গাইস দেখেছেন আমরা কত সুন্দর শরবত বানানো শিখেছি আবুর থেকে। দাও দাও
দিচ্ছি তো, হ্যাঁ নাও।
আমাকে, আমার আমাকে এটুকু, আমারও।
কি এইটুকু? আম্মু সমান সমান গ্লাস মেপে পানি দিছি, সমান সমান আছে ওখানে।
তাহলে সরাও, এ সমান লাগবে।
ওটা সোফায় কেন রাখছো? প্যাকেটটা দাও, প্যাকেটটা ডাস্টবিনে ফেলতে হবে।
না না,
লাগবে না স্ট্র?
হুম, অনেক টেস্টি।
শরবত এভাবে খায়? স্ট্র দিয়ে খাও। ছি, চামচ দিয়ে গিয়ে শরবত খেতে দেখছো?
না
দেখি প্যাকেটটা এখানে দাও, আমি ডাস্টবিনে ফেলে, পেছন থেকে প্যাকেটটা দাও।
আহ
হ্যাঁ, এটা নিয়েও টানাটানি লেগে যায়, এখানে রাখো।
গাইস, অলরেডি গরম পড়ে গেছে, তাই আপনারা প্রতিদিন আমাদের মতো এরকম শরবত খাবেন। গাইস, মাগরিবের আজান দিছে, আমরা এখন সবাই পড়তে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। হাফেজ।